প্রতিটি নতুন সকাল নিয়ে আসে নতুন সম্ভাবনা। আজকের দিনটি কেমন কাটবে তার একটি আভাস যদি আগে থেকেই পাওয়া যায়, তবে পথ চলা হয় আরও সহজ। রাশিফল ভাগ্য নির্ধারণ নয়, বরং আপনার পথ চলার একটি গাইডলাইন। চলুন গ্রহ নক্ষত্রের ইঙ্গিতে দিনটিকে বরণ করে নেওয়া যাক। আজ ২রা অক্টোবর ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে ইংরাজির তারিখ ২রা জুলাই ২০২৫, বাংলা 17ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে বুধবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল 4টে 57 মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিট। চন্দ্রোদয় হবে সকাল 11টা 25 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে 11টা 45 মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে রাশি চন্দ্র সারাদিন সিংহ রাশিতে অবস্থান করবে। আজকের দিনের শুভ সময় সকাল 7টা থেকে সকাল 8টা 15 মিনিট পর্যন্ত এবং সকাল 10টা থেকে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকবে 3টে 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত। আজকে অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, দুপুর 12টা 11 মিনিট থেকে দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। এই সময় আপনাদেরকে আপনাদের শুভ কাজ করা থেকে বিরত দেওয়া হয়। আজকে ভদ্রা সকাল 9টা 57 মিনিট থেকে রাত্রি 9টা 31 মিনিট পর্যন্ত থাকবে, যা সাধারণত শুভ কাজের জন্য প্রশস্ত বলে মনে করা হয় না। ধনুরাশি স্যাজিটেরিয়াস, ২রা জুলাই ২০২৫ বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য ভাগ্য, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিকতার দিক থেকে অত্যন্ত শুভ। চন্দ্র আপনার নবম ঘরে, যেটা কিনা ভাগ্য ধর্মের স্থান, অবস্থান করায় আপনার মন থাকবে ইতিবাচক এবং আপনি ভাগ্যের সঙ্গ পাবেন। তবে দিনের বেশিরভাগ সময় ভদ্রা ও বজ্রযোগের কারণে গুরুত্বপূর্ণ কাজের বাধা বা অপ্রত্যাশিত সমস্যা আসতে পারে। তাই আজ কোনো বড় পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকুন। কর্মক্ষেত্রে আজ আপনাদের জন্য ভাগ্যের দরজা খুলতে পারে। কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা পরামর্শদাতার কাছ থেকে সাহায্য পেতে পারেন। দূরবর্তী স্থান বা বিদেশি ক্লায়েন্টের সাথে যোগাযোগের জন্য দিনটি খুবই ভালো। তবে ভদ্রার অশুভ প্রভাবের কারণে ওই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকুন। প্রেমের সম্পর্কে আজ মানসিক ও বৌদ্ধিক সংযোগ বাড়বে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা বা কোনো গভীর বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। একসাথে কোনো আধ্যাত্মিক স্থানে আজকের দিনে ভ্রমণ করতে পারেন।
সঙ্গীর সাথে আজকে পরামর্শমূলক কোনো বিষয় আলোচনা করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি বেশ ভালো। আপনি মানসিক দিক থেকে বেশ চাঙ্গা ও ইতিবাচক থাকবেন, যা আপনার শারীরিক স্বাস্থ্যকে আরও ভালো করে তুলবে। যারা কোমর ও উরুর ব্যথায় ভুগছেন তাদের সামান্য সতর্কতা দেখা দিতে পারে। লম্বা ভ্রমণের পরিকল্পনা থেকে আজকের দিনে খুবই ভালো লাভবান হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ এবং কমলা, শুভ সংখ্যা 3 এবং 5। প্রতিকার হিসেবে আজকের দিনে নেতিবাচক প্রভাব ভদ্রা ও বজ্রযোগ কাটিয়ে উঠতে এবং আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করতে ভগবান গণেশজির পূজা করুন এবং দিনে শুরু করার আগে ওম গণেশায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। এতে আপনাদের দিন আরও শুভ হয়ে উঠবে। ২রা জুলাই 2025 কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। প্রথমত যে জোয়ারটি আসবে সেটি হবে ভোর 3টে 20 মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি আসবে সেটা হবে 10টা 5 মিনিট নাগাদ। দ্বিতীয় জোয়ার হবে দুপুর 3টে 40 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত 10টা 30 মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলি একটি পূর্বাভাসের উপর ভিত্তি করে দেওয়া হয় এবং প্রকৃত সময়ের সাথে সামান্য পার্থক্য হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের দিনটা আরও শুভ হয়ে উঠুক।